তো দেখে নাও বন্ধুরা আজকে কি কি রান্না করেছি। এখানে হচ্ছে মাছের তেল, এটা আমার যা দিয়েছিল, আর এই ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে করেছি, আলু দিয়ে টমেটো গাজর টাজর দিয়ে একটা তরকারি করেছি। এখানে হচ্ছে পালং শাক, এটা হচ্ছে আলু ভাজা আমার ছেলেদের জন্য করেছি। আর এখানে হচ্ছে পনির দিয়ে শাহি পনির করেছি। তো দেখে নাও এটাই। আর এখানে একটু আচার, এটা কাঁচা লঙ্কা। তো চলো খেয়ে নিই। হুম, আগে মাছের তেলটা খেয়ে নিই, ঠিক আছে? আর হসপিটালে গেছিলাম তাই একটু দেরি হয়ে গেল খেতে বন্ধুরা, খেয়ে নিই, ঠিক আছে? আমার জন্য ভাত দিয়ে একটু কাঁচা লঙ্কা না খেলে ভালো লাগে না। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি। আর তিতোটা রান্না হয়েছে হেভি, বললো মা, খেতে খুব টেস্ট হয়েছে। দেখো ডাঁটা, সরু সরু ডাঁটা, তিতো তিতো সজনা ডাঁটার তরকারি খেতে কিন্তু হেভি লাগে। গাজর, টমেটো, আলু, হুম, তারপরে তোমার ডাঁটা, বেগুন, আলু, আর পনিরটা খেতে হেভি অসাধারণ হয়েছে। কার কার পনির খেতে ভালো লাগে অবশ্য কমেন্ট করো, আমার তো খুব ভালো লাগে। ঠিক আছে, পরে খেয়ে টেয়ে নিই, তবে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো টাটা। এই দেখো আমার পুচু বসে আছে, দেখেছো? পুচু ওই দেখো ফোনের দিকে দেখছে, দেখেছো? পুচু, পুচুও ছবি তুলতে জানে, দেখেছো? দেখো। তো সত্যি পনিরটা খেতে খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল।
হুম, হ্যাঁ বাটির মধ্যে আছে। আর কি বড় বড় পনির সাইজ। রোজ রোজ মাছ খেতে ভালো লাগে না, তাই জন্য আজকে একটু পনিরের তরকারি আর এই নিরামিষ নিরামিষ সব তরকারি হয়েছে আজকে, মাছ মাংস হয়নি। আর আচার। আর বড় বড় পনির দেখো, খেতে কিন্তু হেভি হয়েছে রান্নাবাড়ি, আমি করেছি বলে বলছি না, খুব ফ্যান্টাস্টিক হয়েছে। একটু আচার, একটু কাঁচা লঙ্কা, হ্যাঁ হেভি অসাধারণ। চলো টাটা। থালা শেষ, ফিনিশ। শখের মানুষ বিয়ে করেছি বস, বাসনটা তো মাজতেই হবে, বুঝেছো? বুঝতে পারছো কার ডায়লগ এটা? মানে এই বাসন মাজতে হবে, ভাল লাগে না, খেলাম তো, এবার বাসনও মাজতে হবে, তাই শখের মানুষ বিয়ে করেছি বস, বাসনটা তো মাজতেই হবে।